আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আজকের ইনকাম। আজকে সকালে বের হয়েই সাথে সাথে এই সাতশো টাকা আমি কামিয়ে ফেলছি। কি আপনারা কামাতে চান? অবশ্যই আপনিও পারবেন। তাহলে কি করতে হবে আপনাকে? অবশ্যই আপনাকে আমাদের এই পুরো ভিডিও দেখতে হবে, তারপরে আপনিও পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি আপনারা সবসময় দেখেন আমরা সকল টাকা কামিয়ে ফেলি না? আসলে না, টাকা আপনিও কামাতে পারবেন, কিন্তু আপনাদেরকে সেই পন্থা অবলম্বন করতে হবে। কি সেই পন্থা জানেন? অবশ্যই আপনাকে আমার মতো করে বিজনেস যোগ দিতে হবে। তবে এই সেই বিজনেস না, আপনাকে আপনার ব্রেন খাটিয়ে আপনাকে আপনার জায়গা মতো কাজটা করিয়ে তারপর আপনি আপনার প্রফিটটা, টাকাটা আপনি নিতে পারবেন। ধরুন আমরা সকালবেলা যখন বের হয়ে যাই, চিন্তা থাকে যে আজকে সারাদিন কি করব, আজকে সারাদিন আমরা কয় টাকা ইনকাম করব। তো যখন আমরা আজকে সকাল থেকে বের হয়েছি, সকাল যখন আমরা বাসা থেকে বের হই, সাথে সাথে একটা ফোন আসে যে ভাইয়া আমাদের এটা চাই লাগবে। আপনারা গতকালকে যারা আমাদেরকে এই চাই নিয়ে মানে হাস্য করছেন, হাস্য করছেন যে ভাই চাই নাকি মাছ উঠে, আসলে ভাই ব্যবসা সবাই করতে পারে না, মাছ সবাই ধরতে পারে না। যারা ঠিকই মাছ ধরে তা তারা কিন্তু ঠিকই চাইগুলো কিনে প্রতিনিয়ত মাছগুলো তারা অবশ্যই অবশ্যই ধরে। তো সে যখন বললো ভাইয়া আমাদের এটা চাই লাগবে, তখন সে আমাকে ঠিকানা বলে দিয়েছে ভাইয়া আপনি কষ্ট করে এই জায়গা নিয়ে আসতে হবে, আমরা আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দিব। তো আমরা কিন্তু ডেলিভারি চার্জগুলো সহজে আমরা নেই না। তো আমরা সকল কিছু গুছিয়ে চাইগুলো সকল কিছু গুছিয়ে অনেক কষ্ট হয়েছে সকালবেলা গুছিয়ে এখন বাইক নিয়েই রওনা দিব তাদের সেই গন্তব্যে। সে কিন্তু সেখানে অপেক্ষমান যে ভাই আপনি আসবেন, আজকে চাই দিয়ে আমি মাছ ধরিব। সে আমাকে একটা কথা বলছে নাকি, ক ভাই যখন আমি আপনার ফেসবুক কমেন্টগুলো দেখি যে মানুষ কত কমেন্ট করলো যে এই চাই দিয়ে কি মাছ ধরা যায়, তখন আমি চিন্তা করলাম এই চাই আমি কিনবো এবং এই চাই দিয়ে আমি মাছগুলো ধরবই ধরবো এবং ধরে সেটা আমি আপনার একটা পোস্টে রিভিউ দিব। আমি বললাম আপু আসলেই সম্ভব, যদি আপনার ইচ্ছে থাকে আপনার সম্ভব। যদি এখন আপনি বাজার থেকে একটা চাই কিনে আনেন, আপনি এগুলো পুকুরে ফেলে রাখলেন বা একটা ঘরে ফেলে রাখলেন যে এখানে মাছ এসে ঢুকে যাবে, এত সহজ না। আপনাকে সেই পন্থা অবলম্বন করতে হবে। যেমন আপনাকে বলছিলাম না যে আপনি টাকা ইনকাম করবেন, টাকা ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে টাকা ইনকামের রাস্তাটা বের করতে হবে। আপনি সকালবেলা বের হয়ে যদি আপনি ঘরে বসে বসে থাকেন, শুয়ে থাকেন, কখনো আপনার ঘরে টাকা আসবে না। আপনার ঘরে টাকা আসতে হলে, আপনার হাতে টাকা আসতে হলে অবশ্যই আপনাকে সেই জায়গায় যেতে হবে, ততটুকু কষ্ট করতে হবে। যে আমরা সকাল থেকে বের হয়ে যখন আমরা অর্ডারটা আসলো, আমরা আর দেরি না করে অন্য কাউকে না দিয়ে আমরা সরাসরি চলে গেলাম তার বাড়িতে এগুলো পৌঁছে দেওয়ার জন্য। পৌঁছে দেবো সেই জন্য এখন রাস্তার মাঝে কিছুক্ষণ ব্রেক নিলাম। অনেকক্ষণ রাইড করার পরে একটু শরীরে ক্লান্তি আসছে, তখন চিন্তা করলাম আমরা কিছুক্ষণ ব্রেক নিই, শরীরকে একটু বিশ্রাম দেই। তখন আমরা সকলগুলো নিয়ে আবার রাইড করে চলে আসলাম মূল গন্তব্যে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা যখন মূল গন্তব্যে আসি তখন এসে দেখি যেই যাকে আমরা মালদা দিব সে নাই। তখন আমরা সেই তার লোকেশন মতো আমরা একটা দোকানে করে রেখে যাই। আর দোকানে রাখার পরে আমরা সেই দোকানদার আমাদের টাকা দিয়ে দেয়, আমরা এখান থেকে টাকা নিয়ে গন্তব্যে ব্রেক করবো। তো এবার আসলে মূল কথায়, আপনাকে যদি আপনি টাকা ইনকাম করতে চান অবশ্যই আপনার আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের পন্থাগুলো অবলম্বন করেন। বিজনেস করতে হবে, মূল কথা আপনি বিজনেস করবেন, টাকা ইনকাম করতে পারবেন। বিজনেস ছাড়া কখন টাকা ইনকাম করা সম্ভব না। আপনাকে যে কোনো পন্থা হবে, তবে দেখবেন না কোনো খারাপ কাজে যুক্ত হবেন না। আপনাকে কষ্ট করতে হবে, কষ্টের পরে আপনি মিষ্টি পাবেন। কখনো কষ্ট ছাড়া মিষ্টি আশাও করবেন না এবং কি পাবেনও না। যদি ওই মিষ্টি পান তাহলে আপনার মিষ্টি বেশি থাকবে না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।